আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলুটাকে আমি তেলে ভেজে নেব, ভেজে উঠিয়ে নেব। দিয়ে দেব এখানে একটা মুরগি আছে, তাতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়ে দেব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তেজপাতা, এলাচি, দারচিনি, গোলমরিচ, লং, স্টার এলাচ, কালো এলাচ। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, তেল, আর দিব টক মিষ্টি দই। আমি ব্লেন্ডারে টক দই, কাজু বাদাম, পেস্তা বাদাম, বেরেস্তা একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সেই মিশ্রণটাও এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা আমার হাতে বানানো। দিয়ে সমস্ত উপকরণ একসাথে ভালো করে মেখে নেব হাত দিয়ে। এভাবে মেখে আমি রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পর চুলাতে বসিয়ে তাতে দিয়ে দেব কতগুলো বেরেস্তা। বেরেস্তা দিয়ে মাংসটাকে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব, একটু কষিয়ে নেব। নেড়ে উলট পালট করে মিশিয়ে আমি আরেকটু টক দই আর বেরেস্তার মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে এটাকে নেড়ে ভালো করে মিশিয়ে দেব। আর অন্য সাইডে আমি পানিতে লবণ, শাহি জিরা, এলাচি, দারচিনি, তেজপাতা, বাসমতি চাল সিদ্ধ করেছি। ভালো করে ওটা ফুটে উঠলে আমি পানি ঝরিয়ে নেব। আর দিয়ে দিলাম মাংসের সাথে আলু। আলু দিয়ে মাংসটাকে আমি কষিয়ে নেব। আমার চালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পানি ঝরিয়ে ঠান্ডা করে নেব। বিরিয়ানির মাংসের উপর আমি বাসমতি চালটাকে দেব। আমার মাংসটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন নেড়ে আমি পুরোটাকে সুন্দর করে মিশিয়ে দেব। এরকম অল্প একটু পানি থাকা অবস্থায় আমি এটার উপরে চালটাকে সুন্দর করে বিছিয়ে দেব। বিছিয়ে দিয়ে কাঁচামরিচ দিয়ে দেব। আর এক কাপ দুধের সাথে আমি কেওড়া জল, গোলাপ জল, অল্প একটু চিনি আর ঘি মিশিয়ে রেখেছিলাম, তা আবার দিয়ে দিলাম। আবার একটু ঘি দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে এখন এটাকে আমি দমে রেখে দিব এক ঘন্টা। নিচে একটি তাওয়া দিয়ে তাওয়ার উপর বসিয়ে রেখেছিলাম। এক ঘন্টা পর আমার বিরিয়ানিটা এই অবস্থায় এসেছে। রেডি আমার চিকেন বিরিয়ানি।